কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন এবং আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি অন্য কারো মোবাইল বা কম্পিউটারে লগ ইন করা থাকে তাহলে তার কাছে না গিয়ে কীভাবে তার মোবাইল বা কম্পিউটার থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগোড করবেন ফ্রেন্স আমি এই ভিডিওতে দুটোই দেখাচ্ছি কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন এবং আপনার ফেসবুক অ্যাকাউন্ট যদি অন্য করে মোবাইল বা কম্পিউটারে লগ ইন করা থাকে তাহলে তার কাছে না গিয়ে কীভাবে তার মোবাইল বা কম্পিউটার থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্ট লগোড করবেন তো ফ্রেন্ডস ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন ধরনের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য আর ফেসবুক লগ আউট এখন অল ওয়াল্ড করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোকও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোকও থাকে তাহলে আপনি প্রোফাইল লোকোতে ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে রকম আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচের আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ও ফোন হবে দেখুন সেম পেজ ওপেন আছে এবার এখানে প্রথমে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার তারপরে দেখুন এখানে কিছু লেখা আছে মানে এই বক্সের ভিতরে এই অপশানগুলো আছে পার্সোনাল ডিটেলস পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এয়ার পারফরমেন্স তারপর ভেরিফিকেশন তো আপনাকে যেহেতু যেহেতু এই অপশানগুলোতে আসতে হবে তাই জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে বক্সের উপরে ক্লিক করার পর এবার এখানে নিচের দিকে দেখুন ক্যাপেন আছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এবার আপনাকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন কি অপশন আছে চেঞ্জ পাসওয়ার্ড এবার আপনাকে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করতে হবে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন নামের ওপরে ক্লিক করতে হবে প্রথম অপশান বলতে এখানে একটাই অপশন আছে নাম শুধু সকর সিং আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে প্রথমে একটা ঘর আছে লেখা আছে কারেন্ট পাসওয়ার্ড এবারে কারেন্ট পাসওয়ার্ডের ঘরে আপনাকে আপনার ফেসবুক কারেন্ট পাসওয়ার্ড দিতে হবে মানে আপনার ফেসবুক এখন যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা এই কারেন্ট পাসওয়ার্ড ঘরে দিতে হবে তো কারেন্ট পাসওয়ার্ড ঘরে আমি আমার কারেন্ট পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি কারেন্ট পাসওয়ার্ড ঘরে কারেন্ট পাসওয়ার্ড দেওয়ার পর কারেন্ট পাসওয়ার্ডে নিচে একটা ঘর আছে লেখা আছে নিউ পাসওয়ার্ড এবারে রিণ নিউ পাসওয়ার্ডটা করে আপনাকে একটা নতুন পাসওয়ার্ড দিতে হবে মানে আপনি আপনার ফেসবুক এখন এখন যে পাসওয়ার্ডটা রাখতে চাইছেন সেই পাসওয়ার্ডটা এই নিউ পাসওয়ার্ডটা করে দিতে হবে তো আমি নিউ পাসওয়ার্ডটা করে একটা নতুন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি নিউ পাসওয়ার্ডটা করে নতুন পাসওয়ার্ড দেওয়ার পর নিউ নিচে ঘরে কি করা আছে লেখা আছে রিটাইপ নিউ পাসওয়ার্ড এবারে রিটাইপ নিউ পাজে করে আপনাকে নতুন পাসওয়ার্ডটা আবার দিতে হবে তো রিটাইপ নিউ পাজের করে নতুন পাসওয়ার্ডটা আবার দিয়ে দিচ্ছি পাসওয়ার্ডে করে পাসওয়ার্ড দেওয়ার পর পাসওয়ার্ডের ঘরে নিচে দেখুন একটা টিক দেওয়া আছে আপনার যদি এখানে টিক দেওয়া না থাকে তাহলে এখানে ক্লিক করে আপনি টিক দিয়ে দেবেন এখানে টিক দেওয়া থাকলে কী হবে আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফেসবুক অ্যাকাউন্ট যেগুলো মোবাইল বা কম্পিউটারে লগ ইন করা আছে সেই মোবাইল বা কম্পিউটারগুলো থেকে অটোমেটিক আউট হয়ে যাবে এবার নিচের দিকে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করতে হবে চেঞ্জ পাসওয়ার্ডের উপরে ক্লিক করলেই আপনার ফেসবুক অ্যাকাউন্ট যে মোবাইল নাম্বার বা ইমেল আইডির মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে সেই মোবাইল নম্বর বা ইমেল আইডিতে ওটিপি যাবে আমার ফেসবুক এখন ইমেল আইডির মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে তার জন্য আমার ইমেল আইডিতে ওটিপি আছে আমি ইমেল আইডিতে গিয়ে ওটিপি দেখে এখানে বসিয়ে দেবো তো ওটিপির জন্য আমি ইমেল আইডিতে যাচ্ছি আমার ওটিপি চলে এসছে ওটিপি দেওয়ার পর এবার ওটিপির নিচে কন্টিনিউই ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে এবং আমার ফেসবুক অ্যাকাউন্ট যেগুলো মোবাইল বা কম্পিউটারে লগ ইন করা ছিল সবগুলো থেকে লগ হয়ে গেছে